নমস্কার, Sampad's Life Lessons আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। শুরু করছি আজকের বিষয়। আপনি কি জানেন প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ নতুন বছরের শুরুতে বা নতুন কোনো লক্ষ্য নিয়ে কাজ শুরু করে, কিন্তু মাত্র 2 সপ্তাহ পর 99% মানুষ তা ছেড়ে দেয়। কিন্তু কেন? তার কারণ তারা নিয়ম জানে না, তারা শুধু জোশের ওপর কাজ শুরু করে। আপনি যদি সেই 1% মানুষের তালিকায় থাকতে চান যারা আসলে নিজেদের জীবন বদলে ফেলে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো আপনার মাইন্ডসেট রিবুট নিয়ে। প্রথমেই আমরা জানব ডিসিপ্লিন নিয়ে। মোটিভেশন আপনাকে কাজ শুরু করতে সাহায্য করবে, কিন্তু কাজটা আপনাকে শেষ করতে সাহায্য করবে ডিসিপ্লিন বা শৃঙ্খলা, যেটা ভীষণ প্রয়োজন। আপনি যেদিন অনুপ্রাণিত বোধ করবেন না, সেদিনই আপনার আসল পরীক্ষা। এক্ষেত্রে বলে রাখি, আজ আপনি একটি মোটিভেশনাল ভিডিও দেখলেন, কাল থেকে সব বদলে ফেলব, এই চিন্তা বাদ দিন। বরং নিজেকে বলুন, আমি কাল থেকে শুধুমাত্র 5 মিনিট এই কাজটি করব। কারণ ছোট শুরুই বড় সাফল্যের একমাত্র চাবিকাঠি। এরপর আসা যাক প্রথম ধাপে, পরিবেশের প্রভাব। মানে আপনি যেখানে থাকছেন সেই পরিবেশটা আপনার ওপর কীরকম প্রভাব ফেলছে। ধরুন আপনি যদি 5 জন নেতিবাচক মানুষের সাথে থাকেন, তবে আপনি হবেন 6 নম্বর নেতিবাচক মানুষ। আপনার পরিবেশ যদি আপনার লক্ষ্যের সাথে না মেলে, তবে কিন্তু আপনি হেরে যাবেন। তার জন্য কি করতে হবে আপনাকে? প্রথম যেটা করবেন, আপনার সোশ্যাল মিডিয়া ফিড আপনি নিজে পরিষ্কার করুন। যারা আপনাকে ছোট করে তাদের থেকে দূরে থাকুন। আপনার চারপাশে এমনভাবে সাজান যা আপনাকে আপনার লক্ষ্যের কথা মনে করিয়ে দেবে। এরপর ব্যর্থতাকে মেনে নিন। আমরা কিন্তু ব্যর্থতাকে সহজে মানতে পারি না, কোনো না কোনো কিছুর ওপর সেই ব্যর্থতার ভারটা চাপিয়ে দিই। কিন্তু কি করতে হবে আপনাকে? অনেকে চ্যালেঞ্জের এই 2-3 দিন মিস করলে পুরো চ্যালেঞ্জটাই ছেড়ে দেয়। একে বলে অল অর নাথিং মাইন্ডসেট। এক্ষেত্রে আপনি কি করবেন? যদি একদিন মিস হয় তবে ভেঙে পড়বেন না, পরদিন দ্বিগুণ উৎসাহে আবার ফিরে আসুন। পারফেকশান নয়, ধারাবাহিকতা বজায় রাখায় আসল জয়। নেক্সট, কনক্লুশন ড্র করুন। সেটা কীরকম? 30 দিন পর আপনি একই মানুষ কিন্তু থাকবেন না, এটা আমার গ্যারান্টি। আজ যা শুরু করছেন, 30 দিন পরে গিয়ে আপনি যেখানে পৌঁছাবেন সেই দুটো মানুষ কিন্তু ডিফারেন্ট।
কিন্তু তার জন্য আপনাকে আজ প্রতিজ্ঞা করতে হবে। আমাদের ৩০ দিনের শর্টস চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। আপনি কি আমার সাথে এই জার্নিতে আছেন? যদি থাকেন তবে কমেন্টে এখনই লিখুন, আমি ১% মানুষের দলে থাকব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের চ্যালেঞ্জে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেকে পরিবর্তন করবেন। ধন্যবাদ।